এক গ্রামে থাকত এক বৃদ্ধ বাবা ও তার দুই ছেলে। বড় ছেলের নাম ছিল রাকিব আর ছোট ছেলের নাম শাকিল। বাবা ছিলেন একজন সৎ ও পরিশ্রমী কৃষক। তিনি অনেক কষ্ট করে সামান্য জমি ও গবাদি পশু রেখে গেছেন ছেলেদের জন্য।
দেখো বাবা, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, তাই আমার সম্পদ দুই ভাইকে ভাগ করে দিচ্ছি। রাকিব, তুই জমি পেলি, আর শাকিল, তুই গরুগুলো নে। তোমরা মিলে শান্তিতে থেকো।
কিন্তু রাকিব মনে মনে ভাবল,
গরুগুলোকে ঘাস খাওয়াতে হবে, রাখাল রাখতে হবে, অনেক ঝামেলা। বরং আমি শাকিলকে বোকা বানিয়ে গরুগুলোও নিয়ে নিই।
তো বন্ধুরা, আপনারা যদি আপনার ফোন থেকে কার্টুন ভিডিও মেক করতে চান তো আজকের ভিডিওটি আপনার জন্য, কেননা এই ভিডিওতে আপনাদেরকে পুরো A to Z step by step আপনাদেরকে দেখানো হবে যে কীভাবে আপনারা টু ডি অ্যানিমেশন কার্টুনগুলো আপনারা ফ্রিতে মেক করতে পারবেন। এবং আপনারা শুরুতেই যে ইন্ট্রো ভিডিওটা দেখলেন সেটা কিন্তু আমি আমার ফোন থেকে মেক করেছি, যেটা অরিজিনালি রিয়েলিস্টিক একদম কার্টুন, যেটা আপনার কোনো পিসির প্রয়োজন নেই, না আপনার কোনো ল্যাপটপের প্রয়োজন, শুধু আপনার একটা সিম্পল স্মার্টফোন আপনার হাতে থাকলে সেটা দিয়ে কিন্তু আপনি আসানিভাবে একটা কার্টুনকে মেক করে ফেলতে পারবেন এবং সেটি থেকে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেল ওপেন করে কিন্তু আপলোড দিতে পারেন। আপনারা কিন্তু ইউটিউব চ্যানেলে যদি ওপেন করে দেখেন বা ইউটিউব চ্যানেলে সার্চ করে দেখেন, এখন কিন্তু কার্টুন ভিডিওগুলো খুবই ডিমান্ডেবল একটা ভিডিও এবং এই ভিডিওগুলো আপনারা দেখবেন যে কয়েক ঘন্টা পর পর ভিডিওগুলো আপলোড হওয়ার পরে কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ কিন্তু এখান থেকে জেনারেট করাচ্ছে। এবং আপনি যদি চান এই ধরনের ভিডিওগুলো আপনিও মেক করে ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারেন এবং এখান থেকে আচ্ছা খাসা আর্ন করতে পারেন। তো এই ভিডিওটা আপনার জন্য অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, পুরো স্টেপ বাই স্টেপ আপনাকে বোঝানো হবে এবং আপনাকে শেখানো হবে। যদিও বা ভিডিওটা একটু লং হবে, কিন্তু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ পুরো শিখিয়ে দেবো যে কীভাবে আপনারা টু ডি অ্যানিমেশন কার্টুনগুলো বানাতে পারেন। তো বন্ধুরা, চলুন মোবাইলের স্ক্রিনে পুরো এ টু জেড প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি কিন্তু পাশে স্ক্রিন শেয়ার করে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখান থেকে সর্বপ্রথম আপনার কি করতে হবে, আপনার গুগল ক্রোম ওয়েবসাইটটি কিন্তু ওপেন করে নিতে হবে। অ্যান্ড ওপেন করে নেওয়ার পরে এখানে কিন্তু আপনি সার্চ বারে সার্চ করে দেবেন অটো autodraft ai. এই সাইটটার নাম হয়তো অনেকেই শুনেছেন, বাট এখান থেকে কী কীভাবে অ্যানিমেশনগুলো মেক করতে হয় সেটা কিন্তু হয়তো অনেকেই জানেন না। তো আপনাদেরকে যারা জানেন না আজকের ভিডিও তাদের জন্য, তো ভিডিওটি এই অবধি যারা দেখে নিয়েছেন অবশ্যই একটা লাইক করে দেবেন। তো এখান থেকে অফিসিয়াল যে ওয়েবসাইটটি এটা কিন্তু আপনার সামনে সাজেস্ট করে দিয়েছি, এটা কিন্তু আপনাকে ডাইরেক্টলি এখান থেকে ওপেন করতে হবে। অ্যান্ড ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এটা কিন্তু ওয়েবসাইটটি চালাতে গেলে কিন্তু নেটওয়ার্কের স্পিডটা খুব ভালো থাকতে হবে, এটা আপনার মাথায় রাখতে হবে, ঠিক আছে। নেটওয়ার্ক স্পিড যদি ভালো থাকে সেই ক্ষেত্রে আপনি এখান থেকে আসানিভাবে কাজ করতে পারেন। তো এখান থেকে ফাইনালি কিন্তু আমার যে ওয়েবসাইটটি এখান থেকে কিন্তু ওপেন হয়ে গেল। অ্যান্ড ওপেন হয়ে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আপনার সামনে শো হয়ে যাবে। তো এবার আপনি এখান থেকে কী করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা ক্রিয়েট অ্যানিমেশনের একটা সেকশন রয়েছে, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো এখান থেকে আপনি এখান থেকে ইমেল দিয়ে আপনি সাইন ইন করে নেবেন, ঠিক আছে। ইমেল দিয়ে এখান থেকে একটু সিম্পল কিন্তু এখান থেকে ইমেল দিয়ে সাইন ইন করুন, আপনার ইমেলটা এখানে ট্যাপ করে দেবেন, আপনার ইমেল দিয়ে এখানে কিন্তু পুরোপুরিভাবে সাইন ইনটা কমপ্লিটলি হয়ে যাবে। এবং এখানে কন্টিনিউ করে দেন। কন্টিনিউ করে দেওয়ার পরে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা সেটা কিন্তু পুরোপুরিভাবে এখান থেকে ডাইরেক্টলি ওপেন হয়ে যাবে। অ্যান্ড ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানিমেশন স্টুডিও বলে একটা সিস্টেম রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যানিমেশন স্টুডিও, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। অ্যান্ড ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে যদি চান কোনো একটা প্রজেক্টের নাম দিয়ে দেবেন এখান থেকে, তারপরে ক্রিয়েট ক্রিয়েটে ক্লিক করে দেবেন। অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাবেন যে আপনার সামনে কিন্তু এরকম একটা ফিচার কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে, এটাকে কাট করে দেবেন। অ্যান্ড কাট করে দেওয়ার পরে এদের যে অফিসিয়াল যে ওয়েবসাইটটা তার একটা ইউটিউব চ্যানেল রয়েছে, এখান থেকে আপনারা সব কিছু টিউটোরিয়ালগুলো পেয়ে যাবেন। ইংলিশ, হিন্দি, বাংলা তিনটে ল্যাঙ্গুয়েজই কিন্তু আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনারা কী করবেন, এটা ক্রস চিহ্নতে ক্লিক করে কাট করে দেবেন। অ্যান্ড কাট করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার সামনে হোম পেজটি কিন্তু পুরোপুরিভাবে খুলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন হোম পেজটি এমন ধরনের আপনার সামনে কিন্তু খুলে চলে আসলো, ঠিক আছে। তো তারপর আপনারা কি করবেন, তারপর আপনাদের এখানে কাজ হলো যে ব্যাকগ্রাউন্ডস অ্যাড করা, ঠিক আছে। তো ব্যাকগ্রাউন্ডসগুলো কীভাবে অ্যাড করবে সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে সব স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো নিচে দেখতে পাচ্ছেন যে টুলসগুলো দেওয়া রয়েছে, এইগুলোর মানে এইগুলোর সাহারাতে আমরা ভিডিওটাকে মেক করবো। তো সর্বপ্রথম দেখতে পাচ্ছেন অ্যাসেস্টের একটা অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেন। অ্যান্ড ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু আপনাকে সিম্পল আপলোডের অপশান রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেন। তো আপনি গুগল ক্রোম থেকে বা আপনি যে কোনো সাইট থেকে ভিলেজের যে ব্যাকগ্রাউন্ডগুলো থাকে সেগুলো কিন্তু আপনি ডাউনলোড করে নেন। অ্যান্ড আমি কিন্তু এখান থেকে ভিলেজে কয়েকটা ব্যাকগ্রাউন্ড অলরেডি ডাউনলোড করে নিয়েছি এবং আমি এখান থেকে ডান করে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। তো এই ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করে দেবেন। অ্যান্ড ব্যাকগ্রাউন্ডে ট্যাপ করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা টেমপ্লেট আমার কাছে চলে এসেছে, সরি এটাকে আমি একটা ডিলিট করে দিচ্ছি। অ্যান্ড এখানে ব্যাকগ্রাউন্ডটাকে ব্যাকগ্রাউন্ডের টেমপ্লেটটাকে একটুখানি এখানে লাইনটাকে বড় করে নেবেন, মানে যে ক সেকেন্ডের ভিডিওটাকে আপনি মেক করতে চাইছেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি এখানে অ্যাডজাস্ট করে নিলাম। অ্যান্ড অ্যাডজাস্ট করে নেওয়ার পর এখান থেকে আমি সিম্পলি ব্যাকগ্রাউন্ডটাকে একটু বড় করে দেবো এখান থেকে, তাতে সুবিধা হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন সিম্পলি কিন্তু ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমি এখান থেকে পুরোপুরি অ্যাডজাস্ট করে নিয়েছি। অ্যান্ড এবার আমি কি করবো, ক্যারেক্টারে ক্লিক করে দেবো। অ্যান্ড ক্যারেক্টারে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অসংখ্য টাইপের ক্যারেক্টারগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন autodraft ai থেকে, ঠিক আছে। তো এখানে সর্বপ্রথম আমি কি করবো, এখানে ভিলেজের সার্চ বার আমি লিখে দেবো ভিলেজ। দেখতে পাচ্ছেন আমি এখানে ভিলেজ লিখলাম। অ্যান্ড ভিলেজের যে ক্যারেক্টারগুলো সেগুলো কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে যদি চাই ভিলেজের ক্যারেক্টার আমি এখানে অ্যাড করে নিচ্ছি। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে আপনি ক্যারেক্টারটা যখন অ্যাড করবেন আপনার সামনে অ্যানিমেশনের সিস্টেম চলে আসবে। দেখতে পাচ্ছেন সাইডে side pose, front pose and back pose. এবং আপনি যে ব্যাকগ্রাউন্ডটা চুজ করেছেন সেই অনুযায়ী কিন্তু আপনাকে এখানে অ্যানিমেশনটা অ্যাড করতে হবে। তো তো চলুন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। মনে করুন যে আমি সাইড পোজ দিতে হবে, তো সেক্ষেত্রে আমি সাইড পোজের এই ওয়াল মানে হাঁটার যে অ্যানিমেশন সেটা আমি এখানে অ্যাড করে নিলাম। অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার যে ব্যাকগ্রাউন্ডটা সেটা কিন্তু এখানে চলে এসেছে। অ্যান্ড চলে আসার পরে আমি ব্যাকগ্রাউন্ডটাকে এখানে প্রথমে ছোট করে নেবো, ঠিক আছে। আমি ব্যাকগ্রাউন্ডটাকে মানে আমার ক্যারেক্টারটাকে আমি এখান থেকে ছোট করে নিই, তাতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন আমি ব্যাকগ্রাউন্ডটা এই ব্যাকগ্রাউন্ডটাতে আমি ক্যারেক্টারটাকে অ্যাড করলাম। অ্যান্ড ক্যারেক্টারটাকে আমি টেমপ্লেটে ফুল টেমপ্লেটে বাড়িয়ে নেবো। যে টেমপ্লেটটা আমি এখানে ব্যাকগ্রাউন্ডে টেমপ্লেটটা রেখেছি ততদূর আমি এটাকে বাড়িয়ে নিলাম। অ্যান্ড দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু আমার যে ক্যারেক্টারটা সেটা কিন্তু এখানে চলে আসলো। আমি যদি প্লেতে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে আমার ব্যাক মানে ব্যাকগ্রাউন্ডে আমার ক্যারেক্টারটা হাঁটছে, বাট এক জায়গাতেই স্থায়ীভাবে দাঁড়িয়ে রয়েছে। তো আমাকে রান করাতে হবে এই দিক থেকে এদিকে, আপনার লেফট সাইড থেকে রাইট সাইড, রাইট সাইড থেকে লেফট সাইড আপনাকে রান করাতে হবে। তো তার জন্য আপনি কী করবেন, ক্যারেক্টারটা ক্লিক করে দেবেন। ক্যারেক্টারটা ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখবেন ওপরে কিন্তু অনেকগুলো অপশান খুলে আসবে। তো এই যে প্যাচ রয়েছে, প্যাচে ক্লিক করে দেবেন অ্যান্ড ডুপ্লিকেট ক্যারেক্টার কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে এবং মেন যে ক্যারেক্টার সেটা কিন্তু আপনার এখানেই স্থান থেকে যাবে। এবার ডুপ্লিকেট যে ক্যারেক্টারটা সেটা আপনি এখানে এদিকে নিয়ে চলে আসেন অ্যান্ড এদিকে নিয়ে চলে আসলে কী হবে, আপনার এই ক্যারেক্টারটি হেঁটে এবার দেখুন কোন দিক থেকে কোথায় যায়। দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটি আমি যখন প্যাচ করলাম, প্যাচ করার পর আমার ডুপ্লিকেট ক্যারেক্টারটা কিন্তু এদিক থেকে রাইট সাইড থেকে লেফট সাইডে কিন্তু রান করছে। দেখতে পাচ্ছেন আমার ক্যারেক্টারটি কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে চলে গেল। আরেকটা কথা বলি, autodraft ai থেকে আপনারা কার্টুন যখন মেক করবে তখন এই স্টেপ বাই স্টেপ যে পোজগুলো, মানে যে অ্যাক্টারের ক্যারেক্টারের যে অ্যাবিলিটিগুলো, ক্যারেক্টারের যে অ্যানিমেশনগুলো, এগুলো স্টেপ বাই স্টেপ আপনারা কী করবেন, এগুলো ডাউনলোড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ডাউনলোড আইকন রয়েছে, এটা ডাউনলোড করে ক্লিক করে দেন অ্যান্ড এখানে এইচডি রয়েছে অ্যান্ড ফুল এইচডি রয়েছে। ফুল এইচডিতে আপনি এখান থেকে ডাউনলোড করে নেন অ্যান্ড আপনার গ্যালারিতে কিন্তু এই ভিডিওসটি কিন্তু চলে গেল, আপনার গ্যালারিতে ভিডিওসটি চলে গেল। এবার আপনারা কোনো একটা এডিটিং সফটওয়্যার থেকে ওটাকে এডিটিং করে নেবেন, ঠিক আছে। তো ফাইনালি কিন্তু আমার এখানে ভিডিওসটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমার ডাউনলোড কমপ্লিটলি হয়ে গেছে। আমি যদি একবার প্লে করে দেখিয়ে দিই তাহলে বুঝতে পেরে যাবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে ডাইরেক্টলি প্লে করে দিলাম, এই ভিডিওসটি আমার গ্যালারিতে চলে এসেছে। এবার এটা তো হলো আপনার হাঁটার অ্যানিমেশন, এবং আপনি যে মানে কথা বলানো অ্যানিমেশনগুলো কীভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এটা এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিচ্ছি অ্যান্ড ডিলিট করে দেওয়ার পরে এখান থেকে এবার আমি যদি আপনি যদি চান ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করাতে, ব্যাকগ্রাউন্ডটাকে আপনি এখান থেকে ডিলিট করে দিতে পারেন এবং অ্যাসেসটা ক্লিক করে দেন। অ্যাসেসটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে আবার একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করতে হবে, ঠিক আছে। তো আমার যেহেতু ব্যাকগ্রাউন্ড আমি ডাউনলোড করে রেখেছি, তা আমি ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করে নেবো। তো মনে করেন আমি এই ব্যাকগ্রাউন্ডটা এখানে অ্যাড করে নিচ্ছি অ্যান্ড অ্যাড করে নেওয়ার পরে এখানে আমার কিন্তু ব্যাকগ্রাউন্ডে চলে আসলো অ্যান্ড এই ব্যাকগ্রাউন্ড আমি ট্যাপ করে নিলাম। অ্যান্ড ট্যাপ করে নেওয়ার পরে মনে করুন যে আমি এখান থেকে একটা অ্যানিমেশন মেক করতে চাইছি। প্রথমে আমি ব্যাকগ্রাউন্ডটাকে বড় করে নিই। আচ্ছা, এবার ক্যারেক্টারটা আমি এখানে ফিমেল ক্যারেক্টার আমি অ্যাড করতে চাইছি, ঠিক আছে। তো ফিমেল ক্যারেক্টার অ্যাড করার জন্য আমাকে মনে করুন আমি এই ফিমেল ক্যারেক্টারটা অ্যাড করতে চাইছি এবং এই ক্যারেক্টারটা আমি কথা বলাবো না, ঠিক আছে। আইডিল, ঠিক আছে, আইডিল মানে দাঁড়িয়ে থাকা, আইডিলটা আমি এখানে ট্যাগ করলাম অ্যান্ড ট্যাগ করার পরে এখানে আমি কিন্তু আমার কার্টুনের যে মানে ক্যারেক্টারটা সেটা কিন্তু এখানে চলে এসেছে পোস্টে, ঠিক আছে। এবং আমি এটাকে ফ্লিপ করে নিলাম। ফ্লিপ করে নেওয়ার পরে ক্যারেক্টারটাকে আমি একটু সাইজটা ছোটো করে দিই এখান থেকে, ঠিক আছে। তো আপনার ফোন যেমন টাইপের কোয়ালিটির ফোন তেমন টাইপের কোয়ালিটির কিন্তু কার্টুন আপনারা এখান থেকে মেক করতে পারবেন। যদি ফোন আপনার স্মার্টফোন ভালো হয় বা প্রসেসর ভালো হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ইজিভাবে এই ওয়েবসাইটটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন কোনো রকম দিক্কাত ছাড়া, ঠিক আছে। কেননা আমি কিন্তু যেটাতে শ্যুট করছি সেই ফোনটাতেই কিন্তু আমি কার্টুনটাকে মেক করেছি, ওটা কিন্তু আমার ওয়ানপ্লাস নোট, আর এটা কিন্তু আমার ওপো একটা স্মার্টফোন, ঠিক আছে। তো এখানে আমি কারো ক্যারেক্টারটা কিন্তু আমি ছোটো করে নিলাম, এখানে ছোটো করে নেওয়ার পরে আমি ক্যারেক্টারটাকে এখানে দাঁড় করিয়ে দিলাম, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন ক্যারেক্টারটা আমি এখানে পোস্টটাকে দাঁড় করে দিলাম অ্যান্ড ক্যারেক্টারটাকে আমি এখানে বড় করে নিচ্ছি। অ্যান্ড বড় করে নেওয়ার পরে এখানে কিন্তু ক্যারেক্টারটা আমার তো দাঁড়িয়ে রইলো, ঠিক আছে, এর তো কোনো কাজ নেই, এখানে দাঁড়িয়ে রয়েছে। তো এবার আমি আরেকটা অ্যানিমেশন ক্যারেক্টার এখানে অ্যাড করবো, ঠিক আছে, যেটা দাঁড়িয়ে মানে হেঁটে হেঁটে এসে সামনে এসে দাঁড়িয়ে কথা বলবে। তো সেটা অ্যাড করার জন্য আমায় কী করতে হবে, এখানে আমি ক্যারেক্টারটা মেল ক্যারেক্টার অ্যাড করতে হবে। এখান থেকে আমায় এই মেল ক্যারেক্টারটা আমি এখান থেকে অ্যাড করলাম। অ্যান্ড অ্যাড করার পরে এই হাঁটার অ্যানিমেশনটা আমাকে এখান থেকে দিতে হবে, ঠিক আছে, এই হাঁটার অ্যানিমেশনটা আমি এখান থেকে দিলাম। অ্যান্ড অ্যাড করে দেওয়ার পরে এখানে কিন্তু আমার যে ক্যারেক্টারটা সেটা কিন্তু এখান থেকে চলে এসছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমার ক্যারেক্টারটা হাঁটবে। তো এখান থেকে আমি নিয়ে আমার ক্যারেক্টারটা এখানে আমি কয়েক সেকেন্ড করে দেবো, ঠিক আছে। অ্যান্ড এখানে সিম্পল এতটুকু রেখে দিলাম। অ্যান্ড রেখে দেওয়ার পরে এটাকে আমি প্যাচ করে নেব, প্যাচ করে নিলাম। অ্যান্ড কী করবো, এই ক্যারেক্টারটা আমার একদম এই ফিমেল ক্যারেক্টারের সামনে গিয়ে দাঁড়াবে, মানে কথা বলার জন্য, ঠিক আছে। তো এটাকে আমি ছোট করে নিচ্ছি সাইজটাকে। তো মেল ক্যারেক্টারটা ফিমেল ক্যারেক্টার থেকে একটু বড় হতে হবে আপনার। তো এটাকে আমি দাঁড় করিয়ে দিলাম এখানে। অ্যান্ড এবার কথা বলার পোস্টটা সেটা আমাকে এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। আমি এটাকে অ্যাডজাস্ট করে নিই। তো দেখতে পাচ্ছেন এবার আমি এখান থেকে একটা ক্যারেক্টার অ্যাড করব। অ্যান্ড ক্যারেক্টারের মানে এলিমেন্ট সেটা অ্যাড করবো যেটা দাঁড়িয়ে কথা বলবে, ঠিক আছে, সেটা আমি এখানে অ্যাড করতে চাইছি। তো এখানে আমার ট্যালকিন, ঠিক আছে, ট্যালকিনটা আমি এখানে অ্যাড করে নিলাম, যেহেতু আমার কথা বলবে ক্যারেক্টারটা সেই হিসাবে কিন্তু আমাকে এখানে অ্যাড করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে অ্যাড করে নিলাম। তো ফাইনালি কিন্তু এই ভিডিওটা আমি কিন্তু যদি যদি প্লে করে দেখা আপনাদেরকে তাহলে বুঝতে পেরে যাবেন আপনারা। দেখেন আমি কিন্তু এটাকে বড় করে নিই আগে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমি ভিডিওটা এখান থেকে প্লে করে দিচ্ছি, দেখেন সামনে গেল এবং দাঁড়িয়ে কথা বলছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে অ্যানিমেশনগুলো কিন্তু আপনারা এখান থেকে ট্যাগ করতে পারবেন এবং আপনারা আসানিভাবে কিন্তু মেক করতে পারবেন। মনে করুন এটা কিন্তু আমার সিন টু, ঠিক আছে, পার্ট টু, এটা আমি এটাকে এখান থেকে এটাকেও সেভ করে নিচ্ছি অ্যান্ড ডাউনলোডে ক্লিক করে দিলাম। স্টেপ বাই স্টেপ যখন আপনারা কার্টুন মেক করবেন সেই ক্ষেত্রে আপনারা স্টেপ বাই স্টেপ এগুলো ডাউন মানে সেভ করে নিয়ে ডাইরেক্টলি এগুলো ডাউনলোড করে নেবেন, তারপর কোনো এডিটিং সফটওয়্যার থেকে এগুলোকে আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। অ্যান্ড এগুলো তো হয়ে গেল আপনার মানে মেন ক্যারেক্টার কাজ, অ্যানিমেশনগুলো সব কিছু আপনাদেরকে দেখিয়ে দিলাম, ক্যারেক্টার ফ্যারেক্টার সব কিছু অ্যানিমেশনগুলো আপনারা পেয়ে গেলেন এখান থেকে। এবার আপনারা কী করবেন, একটা স্ক্রিপ্ট অনুযায়ী আপনাকে কার্টুন মেক করতে হবে, তো এই স্ক্রিপ্ট আপনি কোথায় পাবেন? তো চলুন সেই পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। আপনারা কী করবেন, গুগল প্লে মানে গুগল ক্রোমে চলে আসবেন অ্যান্ড চলে আসার পরে এখানে আপনি চ্যাট জিপিটি লিখে দেন, চ্যাট জিপিটিকে বলে দেন, চ্যাট জিপিটি আপনাকে স্টোরি লিখে দেবে, ঠিক আছে। চ্যাট জিপিটি আপনারা এখান থেকে চাইলে অফিসিয়াল ওয়েবসাইট অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাও কিন্তু আপনারা চ্যাট জিপিটি ইউজ করতে পারেন। তো আমি চ্যাট জিপিটিকে বলবো, এক সেকেন্ড, চ্যাট জিপিটিকে বাংলা একটা গল্প সরি লিখে দাও গরিব মানুষের, এটা আমি কিন্তু লিখে দিলাম। আর লিখে দেওয়ার পরে এখানে কিন্তু আপনার পরপর দেখতে পাচ্ছেন গল্প কিন্তু আপনারা এখানে লিখে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এই গল্প অনুযায়ী কিন্তু আপনারা এই স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু আপনারা ভিডিও মেক করতে পারেন। দেখতে পাচ্ছেন নতুনভাবে কিন্তু গল্প কিন্তু আপনারা এখানে দিয়ে দিল। এটা কিন্তু কোনো কপি করা কোনো গল্প নয়, আপনাকে কোনো ইউটিউব থেকেও গল্প নিতে হবে না। আপনি ডাইরেক্টলি চ্যাট জিপিটিকে বলেন, চ্যাট জিপিটি আপনাকে স্টোরি লিখে দেবে, আপনারা ওই স্টোরি অনুযায়ী আপনারা কার্টুনগুলো মেক করে আসানিভাবে কিন্তু আপনার ভিডিওসগুলোকে জেনারেট করতে পারেন একদম ফ্রিভাবে। তো আশা করি আপনাদেরকে যথারীতিভাবে বুঝিয়ে দিতে পেরেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুর সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিওটি এখানে এন্ড করছি। আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। ততক্ষণ সুস্থ ততক্ষণ সুস্থ এবং ভালো থাকবেন। খোদা হাফিজ।